ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। হাততালি, একটা হাততালি দিয়ে আমরা স্বাগত জানাই কেক কাটার অনুষ্ঠানকে। We know that education is the backbone of a nation, but I think and everybody confesses that farmers are the backbone of a nation. Everybody confesses. অতিথি বৃন্দদেরকে ক্রেস্ট তুলে দিচ্ছেন অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক জনাব মোহাম্মদ রাজু মল্লিক, জনাব মোহাম্মদ রাজু মল্লিক। হাততালি। এবারে ক্রেস্ট তুলে দিচ্ছেন জনাব মোহাম্মদ মাহবুব উল ইসলামকে। এবারে ক্রেস্ট তুলে দিচ্ছেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান স্যার, অধ্যক্ষ, ঝিনাইদহ পলিটেকনিক ইনস্টিটিউট।
আমার সাথে রাজু মল্লিকের সম্পর্ক 2004-05 সাল থেকে। আমি ওর একটা জিনিস আমি ওর ভালো বলবো, ও কিন্তু বিএসসি ইঞ্জিনিয়ার নয়, ওর মধ্যে দক্ষ আছে, ওর মধ্যে আগ্রহ আছে। এই আগ্রহ থাকলে সম্ভব হয়েছে। আজ আমি ওর সাথে অনেক মিশেছি, ওর যে আগ্রহটা আমি আশ্চর্য হয়ে যাই যে কি সুন্দর একটা আগ্রহ। সে আগ্রহ সে এত বড় একটা প্রতিষ্ঠান এই ঝিনাইদহের বুকে দাঁড় করাইছে। এটা আপনার ঝিনাইদহবাসীর জন্য গর্ব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমি একজন প্রকৌশলী, সেই হিসাবে আমার এখানে দেখার বিষয়টা আসলে প্রকৌশলী দিকটা, যে রাজু মল্লিক যে কাজটা করেছেন তিনি আসলে কৃষকের জন্য চিন্তা করেছেন। আমরা যেহেতু কৃষি প্রধান, সেহেতু কৃষকদের কত সহজে উপকার করা যায় বা তাদের প্রযুক্তি দিয়ে কিভাবে সহায়তা করা যায় সে চেষ্টা তিনি করেছেন। যেমন তার একটা মেশিন, যেটা আমি যেটা দেখলাম সেটা হলো যে আগে আমরা মেশিনগুলোকে ঘুরাই ঘুরাই স্টার্ট দিতাম। এখানে কিছু মেশিনপত্র যেটা ট্রাক্টরের সমতুল্য অথচ দাম কম, যেটা কৃষকদের জন্য খুব সহায়ক।
তা যাই হোক, এটা কৃষকের নিঃসন্দেহে উপকারে আসবে এবং দেশের সমৃদ্ধি বাড়বে। এবং সেই সাথে আমি এই উদ্যোক্তার সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
সবাইকে চেম্বারের পক্ষ থেকে ধন্যবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য আমাদের স্যার কিন্তু দিয়ে গেছে রাজু মল্লিকের সম্পর্কে, তারপরেও আমি বলবো যে আসলে কিন্তু আমি রাজু মল্লিকের এই প্রতিষ্ঠানে আজকেই প্রথম পা দিয়েছি। আমি যখন 2018 সালে পার্ক করি, এই পার্কে এই যে ভূতের বাড়িতে ট্রেনের ভিতর শব্দের কাজ, তখন কিন্তু রাজু মল্লিক আমার পার্কে করে দিয়ে আসছিলেন। তখন কিন্তু আমি ভাবিনি কিংবা বুঝেওনি যে রাজু মল্লিক এই ধরনের উদ্যোক্তা হয়ে এত বড় একটা সফল উদ্যোক্তা হবে। সব থেকে বড় জিনিস, চেষ্টা করলে যে কোনো চেষ্টায় সফল হয় এবং সেটা সাধন করা যায়। এইটাই হচ্ছে একটা মানুষের সব থেকে বড় পাওয়া। রাজু মল্লিক কিন্তু বেশ কিছুদিন, 18 সালের কথা বললাম, তারপর আজকে কিন্তু 26 সাল, অনেকদিন হয়ে গেছে। তারপর রাজু মল্লিক টুকটুক করে আস্তে আস্তে ধীরে ধীরে আজ এই পর্যায়ে। কিন্তু আমাদের চিন্তা ভাবনা ধারণা যে আমরা একদিনেই রাজু মল্লিক হব, একদিনেই মধ্যম সাহেব হব, এক মাসেই হব, এটা কিন্তু ভুলে যেতে হবে। তাই আমি রাজু মল্লিকের আগামী দিনের ভবিষ্যৎ আরো উজ্জ্বল কামনা করছি, আরো সুন্দর হোক এবং এই প্রতিষ্ঠান আগামী 30 সাল নাগাদ আমি বিশ্বাস করি যে খুলনা বিভাগের প্রতিটা জেলায় একটা অবস্থান যাতে রাজু মল্লিক করে নিতে পারে, সেই প্রত্যাশা রেখে আমার এখানে অতিথি করার জন্য, কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি সবাইকে ধন্যবাদ দিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আপনাদের কাছে আমি দোয়া চেয়ে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাধায় আছে কোন শেখে আঘাতে, কোন মসজিদে হেলান হবে শোয়াবে শেষ খাটে। আমার তরি বাধায় আছে কোন শেখে আঘাতে, কোন মসজিদে হেলান হবে শোয়াবে শেষ খাটে। কখন কোথায় করবে দাফন আমাকে সহজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসসালামু আলাইকুম।
সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ও ভালোবাসার জায়গা মদিনা,
ভালো লাগার জায়গা মদিনা।
এমন সুন্দর জায়গা কোথাও দেখি না, এমন সুন্দর জায়গা কোথাও মেলে না। সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো
লাগার জায়গা মদিনা,
ও ভালোবাসার জায়গা
মদিনা,
ভালো লাগার জায়গা
মদিনা।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই চাইনিজ মধু খাবো। এই চাইনিজ মধু খাইনি চাকসহ, তো আমরা চাইনিজ সেই মধু খাবো ইনশাআল্লাহ চাকসহ। আপনারা বসেন, সবাই খাবো ইনশাআল্লাহ, সবাই।
আপন মানুষ সেনা বড়ই দায় গো, আপন মানুষ সেনা বড়ই দায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কষ্ট করে ঘরের দরজায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কষ্ট করে ঘরের দরজায়। আমিও যে পথের পথিক, পথেই মোর ঠিকানা। আমি হলাম পথের পথিক, পথেই মোর ঠিকানা।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Raju Mallick, proprietor Messrs Mallick traders. আমি সকলকে এই যে আমাদের কৃষি মেশিনারিজ ও যন্ত্রপাতি প্রদর্শনী মেলা 2026 এই আয়োজনে আজকে শুভ উদ্বোধন। তো ছোট্ট একটা উপহার আছে, তো এইটা আপনারা সবাই নিয়ে যাবেন। আমাদের এই মল্লিক ট্রেডার্স ও মেসার্স আবু রায়হান এন্টারপ্রাইজ এবং প্রচারে মাদ্রাসাতুল রায়হান, আমাদের এই তিনটা প্রতিষ্ঠানের পক্ষ থেকে ছোট্ট একটা সামান্য উপহার আপনারা নিয়ে যাবেন। মহসিন দুই রকম সাইজ আছে, যেমন সাইজ মিলে দিয়ে দাও, কেমন?
বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বুলবুলিরা কথা শোনো, উড়ে যাও কোথায় রে, আমার সালাম পৌঁছে দিও নবী মুস্তাফা রে, নবী মুস্তাফা রে।
মেসার্স মল্লিক ট্রেডার্স এবং মেসার্স আবু রায়হান এন্টারপ্রাইজের পক্ষ থেকে যেই আয়োজিত আমাদের কৃষি নতুন প্রযুক্তি এবং কৃষি আধুনিক করার জন্য, দেশকে ডেভেলপ করার জন্য, কৃষিকে বিপ্লব ঘটানোর জন্য, দেশ আমাদের কৃষকরা, ব্যবসায়ীরা সবাই জেনে বুঝে ভালোভাবে ব্যবহার নীতিমালা জানানোর জন্যই এই কৃষি মেশিনারিজ ও যন্ত্রপাতির প্রদর্শনী মেলার আয়োজন করা হয়েছে। আমাদের চিন্তা ছিল এক মাস ব্যাপী, কিন্তু আসলে খুব নিকটেই আমাদের নির্বাচন হতে চলেছে। এই কারণে আমরা খুব সংক্ষেপে 12 দিনের আয়োজন করেছি। 30 জানুয়ারি পর্যন্ত আমাদের এই মেলা চলবে ইনশাল্লাহ। 30 জানুয়ারির পর আমাদের সমাপ্তি ঘটবে ইনশাল্লাহ। তো আমরা আপনাদের কাছে সবার কাছে দোয়া প্রার্থী, আমাদের মাদ্রাসাতুল রায়হান আপনারা দিয়ে আপনার সন্তানকে সুশিক্ষা শিক্ষিত এবং সামনে কারিগরি শিক্ষা, কম্পিউটার শিক্ষা, ইংরেজিতে সুন্দরভাবে কথা বলা, মা বাপ এবং গুরুজনদের সাথে কিভাবে কথা বলবে পুরো শিক্ষাটা, এমনকি তার আত্মরক্ষার জন্য যে ক্যারাতি এবং শরীরচর্চা, ক্যাম্পু, অনেক কিছু আমরা হাতে করে শিখাবো। তো সবাই ভালো থাকবেন। আমি সবার কাছে দোয়া প্রার্থী। আল্লাহ হাফেজ।